হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি আছি কালাপাহাড়। তো আজ কালাপাহাড়ে কালী পুজো, দেখতে পাচ্ছ পেছনে মায়ের মন্দির। তো এখানে আজ কালী পুজো উপলক্ষে কী কী সেট এসছে দেখাবো। কালকে রাত্রে কিছু কিছু সেট এসেছে আর কিছু কিছু সেট এখনও আসেনি, আসতে বাকি আছে। তো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখো, সব সেটগুলো দেখাবো কে কী করছে। কিছু কিছু বক্স বাঁধা হয়েছে, কিছু কিছু বক্স বাঁধা হয়নি। তো কিছু কিছু বক্স বাজছে, কিছু কিছু বক্স বন্ধ আছে। আর আজকে কিছু কিছু মাল আসছে, এখনও আসেনি বোধহয়। তো ভিডিওটা ফার্স্ট থেকে দেখো, সব সেটগুলো দেখাবো কী কী সেট এসছে এখনও পর্যন্ত। আর আজকে রাত্রে পজিশন আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। তো ভিডিওটা দেখো, সব বক্সগুলো দেখাবো। আর যারা যারা আসতে চাও চলে আসবে আজকে রাত্রে। এটা দিনের বেলা পজিশন নয়, রাত্রে পজিশন, বুঝতেই পারছো কালী পূজা মানে ব্যাপার, রাত্রে ছাড়া পজিশন হয় না। তো আমি এখন এই মন্দিরের কাছে বসে আছি। আমাদের মাল বাঁধা কমপ্লিট হয়ে, সবাই প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু বক্স কালকে রাউন্ড সঙ্গে বাজিয়ে দিয়েছিল, আজকে মাল বাঁধছে। আর কিছু কিছু বক্স আজকে এনেছে। তো ভিডিওটা দেখো, দেখাবো। কিছু কিছু বক্স আসার কথা ছিল, তো আসেনি, বলতে পারছি না কিসের প্রবলেমে। আর কিছু কিছু বক্স চেঞ্জ হয়েছে। তো দেখো কী কী বক্স এসছে সেটাই দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। বেশি কথা বলছি না, চলো ভিডিওর দিকে যাওয়া যাক। চলো দেখো, পাচ্ছ এটা মায়ের বেদি, এই যে এইখানেই পুজোটা হয়। আর এই যে মেলা বসেছে, আর কম্পিটিশন এই ধারে নয়, কম্পিটিশনের রাস্তায়। আর এই যে রাস্তা, এই রাস্তায় বক্স আসবেও না, ওই জন্য বক্স আসে না, বক্স রাস্তাতেই কম্পিটিশান করে। বক্সগুলো সব রাস্তার ধারেই আছে, ভেতরে বেশি বক্স নেই এবছর, সব রাস্তার ধারে। দেখতে পাচ্ছ রাত্রে এলে একদম ভয় খেয়ে যাবে। এই যে মাঠের মধ্যেখানে লাইট লাগানো, লাইট লাগিয়েছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন যাচ্ছি পড়তে, কী কী বক্স এসছে দেখতে পাবে, ভিডিওটা দেখো সবাই। দেখতে পাচ্ছ এই যে কালাপাহাড় ব্রিজ, এইখানেই কম্পিটিশান হয় সব বক্সের। এই রাস্তা দিয়ে রোড শো হয়, আর এখানে এসে কম্পিটিশান হয়। তো চলো আগে যাওয়া যাক, দেখাচ্ছি। এই রাস্তার মধ্যে সব কটা সেট একদম রাস্তার ধারেই আছে, 30গুলো মোটামুটি, আর একটা দুটো 30 ভেতরে আছে। এই যে এই মোড়ে কম্পিটিশান হয় কালাপাহাড় ব্রিজের কাছে। তো চলো এই রাস্তার ধারেই সব বক্স আছে, দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। সামনে আছে সাউন্ড সেন্টার, এখানে আগের বছর ছিল লালি সাউন্ড, দেখতে পাচ্ছ ভেতরে বাঁধা কমপ্লিট করে ফেলেছে পুরো।
এই শোন, এই পর্বতপুর মুদিপাড়া ইয়ং স্টার ক্লাবের ছেলেরা রাস্তায় বেরোলে লাখ লাখ মানুষের মিছিল শুরু হয়, দাঁড়ালে জনসভা হয়, আর বসলে হরতাল আরম্ভ হয়।
দেখতে পাচ্ছ পুরো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, কালকে রাত্রেই বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
তারপর যখন ভাড়া করা সাউন্ডকে নিয়ে কম্পিটিশন করতে যায়,
তোদের মতো মাইক সেট গুলোকে কুত্তার মতো হারিয়ে সেই মোটর ভ্যানে লোড করে আমাকেই বাড়ি পাঠাতে হয়।
চলো সামনেটা দেখে কেমন বেঁধেছে।
চলো আর কি সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এখানে আছে খেপিমা সাউন্ড,
দু পায়ের ফাঁকে ঘন্টা মারতে মারতে ছুটবে রে সালা।
কালকে সবার লাস্টে এসছে, সকালবেলা বাঁধা কমপ্লিট হয়েছে।
আমাকে চেনিস? আমি একটা জিনিস।
এই বাজানো শুরু করেছে কিছুক্ষণ আগে, সারা রাত ধরে মাল বেঁধেছে কালকে।
আমি সেই পূর্ব বর্ধমান জেলার কালুয়ের খেপিমা সাউন্ড।
দেখতে হচ্ছে বাঁধা পুরো কমপ্লিট। এখানে এক বছর ছিল ত্রিদেব সাউন্ড,
আমি ঢুকছি, সামনে থেকে সরে যা, সরে যা, বেশ মারবো সামনে দিয়ে, উল্টে পড়বি মুখ শুকিয়ে। চল হাট শালা।
এই কিছুক্ষণ আগে বাজানো শুরু করেছে।
চলো আর কি সেট আছে দেখাচ্ছি। এখানে আছে কোলে সাউন্ড, দেখতে পাচ্ছ বাঁধা কমপ্লিট, সাউন্ডও কমপ্লিট। চলো আর কি সেট আছে দেখাচ্ছি। সামনে আছে মান্ডি সাউন্ডের 30, দেখতে পাচ্ছ বাঁধা কমপ্লিট করে ফেলেছে, কালকে রাত্রে এও কমপ্লিট করে ফেলেছে। এরা ছাউনি করছে।
দেখতে পাচ্ছ।
কিরে চাঁদু, এই মান্ডি সাউন্ড সবার সামনে কেমন দিল শালাকে মুখে পোড়া মোবিল মাখিয়ে সারা পাড়া ঘোড়া।
এটা হচ্ছে শাহপুর ভাটাই, সবাই যেন এই জায়গাটা চিনতে পারছো। শাহপুরে এখানে কম্পিটিশন হচ্ছিল,
কিরে চাঁদু, মান্ডি সাউন্ড সবার সামনে কেমন দিল শালাকে মুখে পোড়া মোবিল মাখিয়ে সারা পাড়া ঘোড়া।
দেখতে পাচ্ছ। ছাউনি করছে, 10টা হাজারের সেটিং, চিনতে পারছো। ভিডিও করতে এসছে, দেখছো ভিডিও করতে এসছে কার্তিক দা। এখানে আছে সঞ্জিত সাউন্ড, এই মাল নিয়ে এলো, এবার বাঁধা হবে। এটা হচ্ছে শাহপুর ভাটা, পেছনে আছে মান্ডি সাউন্ড। এই যে মাল তুলছে, মাল লাটাচ্ছে এখন। এই মাল এলো, এবার বাঁধবে। এই যে কিংস্টার অপারেটর এসছে বাজাতে।
দেখতে পাচ্ছ রোডের ধারে 5খানা 30 আছে একদম। এখনও এক দুটো বক্স নিয়ে আসতে গেছে। এখন মাল বাঁধা হবে, এখন চ্যালেঞ্জ বাঁধা হচ্ছে। এখানে আছে সাউন্ড সার্ভিস, সাউন্ড সার্ভিস পেটের চং বাঁধবে, কালকে রাউন্ড চঙে বাজিয়েছিল, সবাই মোটামুটি বাঁধা হয়ে গেছে। সাউন্ড সার্ভিসের পেটের চং বাঁধতে বাকি আছে, বাঁধছে এখন, দেখতে পাচ্ছ। 10টা হাজার সেটিং। এই যে ইউনিট লাগানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে দেখতে পাচ্ছ চঙে ইউনিট লাগানো হচ্ছে, পেটের চং বাঁধবে এবার। এখনও এক দুটো বক্স আসেনি। চলো আর কি কি সোলো এসছে দেখাচ্ছি। চলো এরপর সোলোগুলোকে দেখাচ্ছি কি কি সোলো এসছে। এখানে আছে মহাবীরের সোলো, সকালে নিয়ে এসে দেখতে পাচ্ছ বাঁধছে বক্স, মহাবীর সাউন্ডের সোলো এই সকালে নিয়ে এসছে। মাল বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ, নিচের বক্সগুলো বাঁধছে।
বিকাশের ভ্যান বুকিং হয়ে গেছে আগে থেকে নাকি রে?
এখনও কিছু কিছু বক্স আসেনি, তো আসছে, নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছ বক্স বাঁধা হচ্ছে।
বাপি আছে, বাপি বলছি কি আছে, মোজাম আছে,
চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, এটা তো দেখতে পেলাম। এখানে আছে মুন্না সাউন্ডের সোলো, এখানে ছিল আগের বছর রক স্টারের সোলো, এবছর মুন্না সাউন্ডের সোলো আছে। ভোল্টেজ নেই, দেখতে পাচ্ছ একদম। এইখানে আছে শিবু সাউন্ড সেন্টার।